মা, তুমি আপুর কাছে আয়া পড়ো, আমি সুন্দর করে থাকবো।
আমি এখন কি করবো স্যার, কই যাবো স্যার? ওরা তো বাপ মা থেকে হারাই পারতেছি না স্যার, না পারতেছি বিয়ে করতে, না পারতেছি কোনো ওর মারে নিয়ে আসতে। আমি কই যাবো স্যার? ওরে কিভাবে আমি রাখবো স্যার? এভাবে কি জীবন চলে স্যার? ঢাকা যাত্রাবাড়িতে থাকি, রেস্টুরেন্টের ব্যবসা করি। দুই হাজার বিশ সালে তখন একটা নাচের ক্লাবে বন্ধুর ক্লাব দিছে, আমারে বলছিল যে যাওয়ার জন্য। পরে দেখলাম যে একটা মেয়ে এখানে ভর্তি হয়েছে, তখন বুরকা টুরকা পরে গেছে। তখন আমি মনে মনে ভাবলাম যে একটা ভালো করে ফ্যামিলি মেয়ে, ভালো ফ্যামিলি মেয়ে, তো এখানে কেন আসবো? তো ওরা আমি গোপনে ভাবে বলছিলাম যেগুলোতে আইসো না, ওই বলতেছে না কেন আসবো না। ওইখান থেকে সে আমাকে নাম্বার দিয়েছিল, আমিও নাম্বার নিয়েছি, কথা বলছি অনেকদিন।
হুম।
কথা বলার পরে সে আমার প্রতি মানে প্রচুর আসক্ত হয়ে গেছে, আমিও তার প্রতি আসক্ত হয়েছিলাম, দুজন দুজন ভালোবাসছি।
জি।
তারপরে অনেক বাধার সম্মুখে আসছে যে ওনার বাবা নাই, মা নাই, এরকম ধরনের কথা আসছে।
হুম। হুম।
তাই আমি বলছি সমস্যা নাই, বাবা মা না থাকলে কি হয়েছে। পরিচয় হওয়ার প্রায় দেড় মাস পর আমরা কালিমা পয়রা ইসলামিক শরীয়তভাবে আমরা বিয়ে করছিলাম। আমাদের ফিজিক্যালি রিলেশন হয়ে গেছে এর ভিতরে। সে বলতেছে আমি একটু কক্সবাজার যাব, কক্সবাজার ওর দাদার বাড়িতে, ওর দাদা আছে, তো কক্সবাজার যাবো, যাই এসে আমার কি হচ্ছে ব্লক দিয়ে রাখছে, কোনো কথা নাই, কোনো ঝগড়া নাই, কোনো কিছু নাই, ইমুতে হোয়াটসঅ্যাপ ব্লক দিয়ে রাখছে।
হুম।
তখন আমি অন্য নাম্বার দিয়ে ফোন দিয়ে আমার কণ্ঠ পায়ে এসে কাটা দেয়। পরে আমি ওরে বারবার বলছি যে তোমার পেটে আমার বাচ্চা আছে, তুমি এগুলো আমার করো না। সে বলতেছে আমি তোরে চিনি না, তুই তোকার করে তোরে আমি চিনি না। তখনও স্যার আমি অনেক কান্দাকাটি করছি, আমার জীবনের লাইফে যেমন হয়েছে না জানি কি আমি এমন পাপ করছি যে এই পাপের ফল আজকে আমি পাইতাছি। কিন্তু ওরা আমি প্রচণ্ড ভালোবাসছিলাম স্যার, নিজের মন থেকে বেশি ভালোবাসছিলাম। খাওয়া দাওয়া করতাম না, ঘুমাইতাম না, তারপরে রাস্তায় বেরোলে এক ঠিকমতো মানুষের সাথে কথা বলতাম না। প্রায় চার মাস ধরে কোনো যোগাযোগ নাই।
হুম, হুম।
আর এর ভিতরে আবার চার মাসের ভিতরে আমার গ্রামে আমার আব্বা আম্মু আমার জন্য মেয়ে ঠিক করছে বিয়ের জন্য, এক সপ্তাহ পরেই বিয়ে। হঠাৎ করে সে তার এক বান্ধবী এবং বান্ধবীর মাকে নিয়ে আমার বাসায় আসছে। আয়সা বলতেছে যে ছয় মাসের বাচ্চা আছে বাবা ওর পেটে, তুমি ওর এখন বিয়ে করে লাও। আমি এটা কেমন সম্ভব? আমি যখন বারবার তোমার কাছে গেছি বলছো যে আমি তোমার লগে আমার কোনো সম্পর্ক নাই, এখন কেন বলতেছো যে ছয় মাসের প্রেগনেন্ট, তা আমি কি করবো?
হুম।
তখন আমি বলছি না বাচ্চা আমার না, আমি অস্বীকার করছি যে বাচ্চা আমার না।
হুম।
তারপর সে বলতেছে না আমি আপনার পায়ে ধরি, আপনি আমার মাফ করে দিয়েন, আমি জীবনে এরকম না, আমি এতিম মানুষ, আমার বাপ মা কেউ নাই, আমার মা আমার হালাত দিয়ে গেছে, এরকম ধরনের কথা কইতেছে।
হুম।
তখন আমার মায়া লেগে গেছিল। আমি রাজি হয়েছি বিয়ে করতে, কাজে অফিসে গেছি, বিয়ে করে আমি কি করছি দেশে নিয়ে গেছি। চার মাস পরে স্যার আমার একটা মেয়ে হয়। তখন আমাদের প্রেম ভালোবাসা ভালোই ছিল, ও আমার প্রচন্ড ভালোবাসতো। তাই আমি গ্রামে যা যা লাগে একটা শহরে মানুষ যেরকম ভাবে থাকে ওরকম করে দিছি, প্লেসগুলা, ঘর, তারপরে গোসলখানা টোসলখানা সবকিছু, যাতে ওর কোনো কষ্ট না হয়। আমরা ভালোই ছিলাম স্যার। দেড় দুই বছর যাওয়ার পর ওর আরেকটা বোন ছিল, তো ওরে বারবার বলতেছে ঢাকায় পর তোর আমি একটা বাইরে হয়ে যাবো গা, দুবাই যাবি গা, দুবাই যায় সুন্দর করে থাকবি, নিজের লাইফটা গুছাবি। ওরে কি করছে রাতে তিনটা বাজে স্যার আমার গ্রাম থেকে, আমার গ্রাম বাড়িতে তিনটা গেট, ঘরের তিনটা গেটের চাবি ওর কাছে, সবকিছু আম্মু ওর কাছে দিছে, আমি ঘরের বড় সন্তান, বড় ছেলে। তো ওই চাবি টাবি কুইলা আয়া পড়ছে স্যার। আমার বাবা সেই দিন রাত্রে স্ট্রোক করছে, আমার বাবাই ওরে খুঁজতে খুঁজতে আমি বারবার ফোন দিয়েছি, সাদিয়া তুমি কই কই, আমার আমি জাহান্নামের মধ্যে আছি, তোর কোন সমস্যা আছে, এসব ধরনের কথা কইছে। আমি আসছি ওদের বাসায়, আমার বাবার মেডিকেলে রাইখেই আমি বাসায় আসছি যে আমার বাচ্চাটা আমি নিয়ে যাবো, তোমার আর যাওয়া দরকার নাই, এগুলো কইয়া বাচ্চাটা নিয়ে যাই।
হুম।
আমি আবার চলে যাই গ্রামের বাড়িতে। তখন স্যার কান্না করতেছি যে একটা মানুষ কিভাবে পারে এত কিছু হওয়ার পরেও, যে ওর লেগে মায়া লাগে যে আমি বাচ্চাটাকে একলা একলা কিভাবে রাখবো, ছোট বাচ্চা, দেড় বছরের বাচ্চা। তারপর স্যার বাইরে যাওয়ার পরে এখন স্যার জি
এখন বাচ্চাটা আপনার কাছে? বাচ্চা আপনি পালতেছেন?
জি ওর সাথে যোগাযোগ নাই স্যার। এখন স্যার ও জোরান আছে ওদের বাসায়।
ও দুবাই থেকে চলে এসেছে,
জি দুবাই তো চলে আসছে, আসার পরে দুই দিন পরে গেছে আমার বাসায়, যায় আবার নিয়ে আসবে, কিন্তু ও যাইবা না স্যার।
বাচ্চা আনতে গেছিল, পরে আপনি কি বাচ্চা দেন নাই?
জি স্যার। জি না, আবার কয়েকদিন পরে গেছে স্যার বাচ্চা আনার জন্য। বাবু বলতেছে যে আমি যাব না, আমি তুমি মা খারাপ অনেক, তুমি ভালো না, আমার আব্বু অনেক ভালো, আমার অনেক আদর করে। এখন স্যার পরবর্তীতে আমি আবার ওদের বাসায় গেছি, আমার ও বলতেছে যে আমার আব্বা আম্মা আসলে অনেকে আসবে, আমি আমার আব্বা আম্মারে পাঠাইছি। আমার আব্বা আম্মা
আপনি এখনো তাকে নিতে চাচ্ছেন?
স্যার আমার সন্তানের লেগে স্যার আমি কি করবো স্যার, আমি বিয়ে করলে তো করতে পারবো স্যার, কিন্তু কোনো জায়গায় মুখ দেওয়ার জায়গা নাই স্যার, মানে নানান ধরনের কথা কইতেছে। আমি বাচ্চাটা আমি মা কই, আমি এখানে বসে আছি কি হয়েছে বারবার আমার মা। সব কথা তো স্যার মিডিয়াতে বলা যায় না, সবকিছু করা যায় না, আরো অনেক কিছু করছে, তারপরে স্যার আমি ওরা চাইছি, কারণ কি লিগা আমার একটা সন্তান আছে স্যার, আমি চাইলে কি বিয়ে করতে পারতাম না স্যার? বিয়ে করতে পারতাম, সংসার করতে পারতাম।
কতদিন ধরে নাই আপনার কাছে আপনার স্ত্রী?
প্রায় আড়াই বছর।
এখন তো সে তো আপনার স্ত্রীও না, আপনাকে ডিভোর্স দিয়েছে।
জি না স্যার। জি,
সে কি তার মাকে চেনে?
সে তার মারে চিনে, কিন্তু সে যেতে চায় না।
কত বছর বয়স এখন আপনার মেয়ের?
আমার মেয়ের সাড়ে চার বছর এখন।
সাড়ে চার বছর বয়স। সে এখন মায়ের আদর ছাড়াই বড় হচ্ছে, তার মা তার কোনো খোঁজ খবর রাখছে না।
জি স্যার। কোনো খোঁজখবর রাখে না।
এখন কি চাচ্ছেন আপনি একটু বলেন।
সে বলতেছে বারবার যে আমি আমার মেয়েটা দিয়ে দেন কয়েকদিন লেগে আমি আবার বাইরে চলে যাবো। আমি বাইরে যাওয়া দরকার নেই, তুমি চলে আসো আমার কাছে, কারণ আমরা ভালোবেসে বিয়ে করছি, সবাই জানে যে তুমি আর আমি স্বামী স্ত্রী, তুমি চলে আসো, আমরা সুন্দর করে সংসারটা করি। কারণ আজকে আমি বিয়ে করবো অন্য জায়গায়, সে অন্য জায়গায় বিয়ে বসতে পারবে, কিন্তু আমার বাচ্চাটা কয়দিন পরে কার মুখ দিয়ে তাকাইবে বলেন? এই জন্য স্যার আমি বলছিলাম স্যার সে যদি চলে আসে তাহলে আমি তারা গ্রহণ করে নিবো স্যার, আমার মেয়েটার জন্য গ্রহণ করে নিবো স্যার। আর তার প্রচুর ভালোবাসছিলাম স্যার। আব্বু মনে হয় মনে হয় না সাদিয়া যদি ফিরে আসে থাকবো? এত খারাপ খারাপ স্যার, আমার ছোট্ট বাচ্চাটা আলাদা হয়ে গেছিল, ছোট্ট পিচ্ছি বাচ্চাটা আলাদা হয়ে গেছিল। বারবার যায় পা ধরছি, কান্না করছি যে চলে আসো, তোমার কি লাগে আমি সব দিব তোমারে, তাও তুমি যাও না বিদেশ, তাও তুমি বিদেশ যাও না, বাইরে যাও না, কারণ আমি তোমার ছাড়া যতই থাকতে পারি না কেন, কিন্তু আমার বাচ্চাটা কেন থাকবো, কিভাবে থাকবো বাচ্চাটা আমার?
মা তুমি আপুর কাছে আয়া পড়ো।
এখন আমি কি করবো স্যার, না পারতেছি ওর মারা এনে দিতে, না পারতেছি আমি বিয়ে করতে, কারণ বাচ্চাটা নিয়ে আমি কই যাবো স্যার কোন?
আমি কি করবো স্যার, কই যাবো স্যার? ওরা তো বাপ মা থেকে হারাই পারতেছি না স্যার, না পারতেছি বিয়ে করতে, না পারতেছি কোনো ওর মারে নিয়ে আসতে। আমি কই যাবো স্যার? ওরে কিভাবে আমি রাখবো স্যার? এভাবে কি জীবন চলে স্যার? আমারও তো একটা কর্ম আছে, আমি তো কর্ম করে খাই। আমার দোকানটা ফালা ফালা মায়ের লোকে সারাদিন থাকি, আমি কতক্ষণ থাকবো স্যার? কারণ একটা মা ছাড়া একটা সন্তানটা কোনোদিনও কেউ আদর করে না স্যার, কোনোদিনও না। মা তো মাই হয়, মার আদর অভাবটা কেউ পূরণ করতে পারে না স্যার। এই জন্য চাইছিলাম স্যার, যদি ফিরে আসে ভালো হয় তাহলে আমি ওর গ্রহণ করে নিবো স্যার, আমার বাচ্চাটার জন্য হইলো, আমি আমি আমার সন্তানের জন্য হইলো আর আমি ফিরে আনবো স্যার। আমি চাই আমার সন্তানের জন্য হইলো ফিরে আসুক, কারণ যা হইবার হয়েছে জীবনে লাইফে
তো উনি তো আসবে বলে মনে হয় না। উনি তো সৌদি, দুবাই সবকিছু ঘুরে ফিরে এখন আরো নতুন বড় কোনো স্বপ্ন দেখছেন। এটা তো সম্ভব হবে বলে মনে হয় না।
স্যার। যদি সে সন্তানের জন্য আসে স্যার, যদি সন্তান যদি জন্ম দিয়ে থাকে, যদি সন্তানের জন্য এক ফোঁটা মায়া লাগে, তো অবশ্যই সে স্যার আসবে স্যার, যত বাধাই আসুক স্যার।
আপনি যে চেষ্টাটা করছেন তার মাকে ফিরিয়ে নিয়ে আসার এখন পর্যন্ত, সেটা হয়তো যৌক্তিক আপনার আপনার দিক থেকে, কিন্তু মানে এই সম্পর্ক আপনার জন্য ভালো কিছু বয়ে আনবে না এবং আমাদের বিশ্বাস এটা আপনার মেয়ের জন্য ভালো কিছু হবে বলে মনে করি না আমরা। তারপরও আপনার শেষ মুহূর্তে যদি আরো কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
সাদিয়া, আমি তোমারে বলি, আমাদের জীবনে যাই হয়েছে, যত ঝড় তুফান হয়েছে না কেন, শুধু আমার সন্তানের জন্য, এই আয়েশার জন্য যদি তুমি ফিরে আসো, তাহলে আমরা সুন্দর করে আবার নতুন করে বাঁচতে চাই, সুন্দর করে ঘর করতে চাই, শুধু আয়েশার জন্য। আমি যদি একটা ছেলে হয়ে সেটা সন্তানের জন্য সবকিছু ত্যাগ করতে পারি, তো তুমি মা হয়ে কেন জন্ম দিয়ে সেটা তুমি কেন পারবে না সবকিছু বাদ দিতে সন্তানের জন্য? তোমার বাইরে যেতে হইব না, তোমার যা লাগে সম্পূর্ণ আমি দায়িত্ব নিব, তোমার যা লাগে যা প্রয়োজন হয় সবকিছু আমি কিনে দিব। আমার বাচ্চাদের জন্য হলেও তুমি চলে আসো। ছোটখাটো হলে তো আমি তো একটা কাজ করে খাই, নিজের একটা রেস্টুরেন্ট আছে, আমি নেশা করি না, সিগারেট খাই না, কোনো জায়গায় আড্ডা নাই, কোনো জায়গায় চলি না, শুধু একা থাকি, মেয়েটা নিয়ে শুধু থাকি। আর মেয়েটার দিকে তাকাইলে তুমি চলে আসো।
মা তুমি চলে আসো, আমরা সুন্দর করে থাকবো।